গত জুমায় বলেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সময় বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
কাবা ঘর নির্মাণ করার পর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন।
নির্মাণ করার পর ইসমাঈল আলাইহিস দোয়া করেছেন
আল্লাহর কাছে হজের হুকুম আহকাম জানার জন্য, আল্লাহ যেন শিখায়া দেন সেটার জন্য কি করেছেন?
আল্লাহর কাছে জানার জন্য, জন্য কি করেছেন?
দোয়া করেছেন। রব্বানা ওয়া আরিনা মানাসিকানা, যে আল্লাহ হজের হুকুম আহকাম, হজের যাবতীয় বিষয়গুলো আমাদেরকে শিখায়া দেন।
রব্বানা মানাসিকানা, আল্লাহ হজের হুকুম আহকাম বিষয়গুলো আমাদেরকে শিখায়া দেন।
আল্লাহর নবী হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াস সালাম ওনারা দোয়া করেছিলেন।
আল্লাহর নবী হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করেছিলেন।
তো তারপর ওনারা তাওয়াফ করলেন, হজ পূর্ণ করলেন।
তারপর ওনারা হজ পূর্ণ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আলামিন
সূরাতুল হুজুরাতের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন,
পাওয়া যায় আলামিন ইব্রাহিম আলাইহিস আদেশ দিলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াআযযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, আমার ঘর নির্মাণ করেছো, তোমরা হজ পালন করেছো, এবার এই হজের এলান ওয়াআযযিন ফিন্নাস, মানুষের মধ্যে করে দাও, মানুষের মধ্যে এলান দিয়ে দাও। তাফসিরে পাওয়া যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, রব, আমি এই জনমানবহীন জনশূন্য এলাকায় হজের এলান দিব, এটা মানুষের কাছে কে পৌঁছাবে, এটা কিভাবে মানুষ শুনতে পাবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, এলান দেওয়ার দায়িত্ব তোমার, আর মানুষের কানে পৌঁছানোর দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন। তাফসিরে পাওয়া যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে, আর এক তাফসিরে পাওয়া যায় জাবালে আবু কুবাইস পাহাড়ের উপর, যেটাকে আবু কুবাইস পাহাড় নামে পরিচিত, এই পাহাড়ের উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান দিলেন, হে মানব সকল, তোমাদের রব ঘর নির্মাণ করেছে এবং তোমাদের জন্য এই ঘরের হজকে ফরজ করে দিয়েছেন, তোমরা তোমাদের পালনকর্তার হুকুম পালন করো। সুবহানাল্লাহ।
এই এলান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই এলান দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের কাছে নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, রূহের জগতে প্রত্যেকটা মানুষের কানে কানে রব্বুল আলামিন হযরত ইব্রাহিমের এলান পৌঁছে দিয়েছেন।
বলেন, মানুষের কাছে নয়, আসবে জগতে মানুষের কানে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলানটা প্রত্যেকটা রূহের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিলেন।
রব্বুল আলামিন এই এলানটা মানুষের কাছে আলামিন পৌঁছায়।
এবার এই এলান যার কানে গিয়েছে, এই এলানের জবাব যেই ব্যক্তি দিয়েছে, উত্তর যেই ব্যক্তি দিয়েছে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে,
কানে গিয়েছে, দিয়েছে, বলে
তাফসিরে পাওয়া যায় যেই সকল বান্দাগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এলানের জবাব দিয়েছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল
পাওয়া যায় বান্দাগুলো জবাব দিয়েছিল, পর্যন্ত বান্দাদের
বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজের ফয়সালা করে দিবেন। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এলানের জবাবে যখন লোকেরা বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সেই ইব্রাহিমী জবাবের লব্বাইক আজও পর্যন্ত হাজিরা।
জবাবে হাজিরা
হজ করার সময় লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়াগুলো পাঠ করে।
পাঠ করে।
তখন থেকে নিয়ে আজও পর্যন্ত সেই হজের কার্যক্রম চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে বলেন, ওয়াযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি মানুষের কাছে হজের এলান দিয়ে দাও, মানুষের মাঝে তুমি হজের এলান দিয়ে দাও। এই হজের এলান দেওয়ার ফলে মানুষ দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে সোয়ারিতে করে মানুষ এই মক্কায় হজ করার জন্য আসবে।
الرحمن علم القرآن.